আসসালামু আলাইকুম। বিভিন্ন ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের যে সকল প্রার্থীর বয়স 12 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরাই নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনি স্বহস্তে পূরণ করে এর সাথে আরো কিছু কাগজপত্রের প্রয়োজন হবে, সকল কাগজপত্র একত্র করে ডাকযোগের মাধ্যমে আপনাকে পাঠাতে হবে। আর আবেদনের ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো 200 টাকা, যেটি আপনি ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা দিতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া জেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদের সমূহের। এটিতে একটিমাত্র পদেরই ক্যাটাগরি, সেটি হলো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা মানে ইউনিয়ন পরিষদের সচিব। পদের সংখ্যা রয়েছে 7টি। বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা ও অন্যান্য ভাতা দিয়ে পাবেন। আপনার মোট বেতন ভাতার 75% সরকার এবং অবশিষ্ট 25% সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের হিস্সা হতে সংগ্রহ সাপেক্ষে একত্রে 100% বেতন ভাতা দিয়ে এই কার্যালয় হতে পরিশোধযোগ্য হবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এটাতে আপনার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনাদের বয়স লাগবে 12 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনপত্রের সাথে যে কোনো তফসিল ব্যাংক হতে 200 টাকার ব্যাংক ড্রাফট জেলা প্রশাসক কুষ্টিয়ার অনুকূলে আপনাকে দাখিল করতে হবে। আপনি Sonali bank, Rupali bank, Agrani bank, Janata bank, basic bank অথবা বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক থেকেই 200 টাকার ব্যাংক ড্রাফটটি করতে পারবেন। এবং প্রার্থী নির্বাচনে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার আপনাদের টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। এবং যে আবেদনটি আপনি প্রেরণ করবেন, আবেদনের সঙ্গে 10 টাকার ডাক টিকিট সম্বলিত নিজ ঠিকানায় লিখিত যে ঠিকানা আপনি ইন্টারভিউ কার্ড পেতে চাচ্ছেন সেই ঠিকানা আপনাকে খামের উপরে লিখে একটি ফেরত খাম আপনাদের অবশ্যই এই আবেদনের সাথে কিন্তু প্রেরণ করতে হবে। এবং এই আবেদন ফর্মটি আপনাদের জেলা প্রশাসক কুষ্টিয়া বরাবর লিখিত আবেদনপত্রটি আগামী 12 জানুয়ারি 2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময় সরাসরি অথবা আপনারা ডাকযোগে জেলা প্রশাসকের কার্যালয়ে কুষ্টিয়া আপনাদের অবশ্যই পৌঁছাতে হবে। তো আবেদনের যে ফর্মটি রয়েছে সেটি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্মটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্মের লিঙ্কটি দিয়ে দেব। তো আবেদনের সাথে আপনাদের প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 3 কপি 5 x 5 centimetre আকারের রঙিন ছবি সত্যায়নকারী কর্মকর্তার নাম পদবিযুক্ত সিল স্পষ্ট থাকতে হবে। আবেদন ফর্মের নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে এবং 2 কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি আপনাদের খামের মধ্যে দিয়ে দিতে হবে। এবং আবেদন ফর্মের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও অন্যান্য সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। লিখিত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় আবেদন ফর্মের লিখিত তথ্যাদি প্রমাণের জন্য সকল মূল সনদ ও অন্যান্য কাগজপত্রাদি আপনাদের উপস্থাপন করতে হবে। এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয়ে কুষ্টিয়া জেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি।
তো প্রথমত আপনাকে যেটি করতে হবে সেটা নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি রয়েছে, আবেদন ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। নির্ধারিত ছবিগুলো এখানে লাগিয়ে দিবেন, বাদবাকি ছবি আপনি যে খামে করে প্রেরণ করবেন সেই খামের মধ্যে দিয়ে দিবেন। পদের নাম, যে পদে আবেদনটি করবেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সেটি লিখবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে স্মারক নম্বরটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণটি বিজ্ঞপ্তির নাম্বার এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেই দুটি আপনি নির্ধারিত এই স্থানে লিখে দেবেন। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন উপরে I button থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করে আপনার সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আপনি প্রথমত চাকরির আবেদন ফর্মটি পূরণ করবেন অথবা ব্যাংক ড্রাফটটি করবেন 200 টাকার, এবং ব্যাংক ড্রাফট করা সম্পূর্ণ হয়ে গেলে আপনি কি ফেরত খাম নেবেন, ফেরত খামে একটা ডাক টিকিট সংযুক্ত করবেন, অথবা আপনার ফেরত খামে আপনি যে ঠিকানা আপনারা প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি ফেরত খামে আপনি উল্লেখ করবেন। পরবর্তী যে সকল কাগজপত্রগুলো চেয়েছে সকল কাগজপত্র একত্রে করে আপনার চাকরির আবেদন ফর্ম, ব্যাংক ড্রাফটের কপি, ফেরত খাম, প্রয়োজনীয় সকল কাগজপত্র একত্রে করে একটি মূল খামে করে আপনি সেটি প্রেরণ করবেন। আর সেটি আপনি চাইলে সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে আপনি জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া বরাবর পৌঁছাতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।